আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল দিন দুপুর, শুক্রিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুবই দ্রুত আর খুবই সকালবেলা উঠেছি, একদম ভোরবেলা। ভিডিওটা একদম সকাল সকাল স্টার্ট করে সবাইকে শুভ সকাল। এই তো নাস্তা তৈরি করছি, আর এই নাস্তা কোনো রকমের খেয়ে আমি একটা ডিম খাবো, আর আপনাদের ভাইয়াকে এই যে নাস্তা দিচ্ছি, খেয়ে দিয়ে রেডি হচ্ছি চোখের জন্য। আমি সেই ঢাকায় যাব ডাক্তার দেখাতে, দেখি চোখে কি হয়েছে। তাই সাথে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটি। তো বাসা থেকে তো বের হয়েছি, অটোতে উঠেছি, আর এই যে এখানে এসে পৌঁছাইলাম। এটা তালতলা নাকি বলে, আমি সত্যি ভাবতে পারিনি এত সুন্দর একটা দৃশ্য দেখব গ্রামের মতো। নৌকা, এই যে সেতু, এই সেতু নাকি শুধু হাঁটার জন্যই তৈরি হচ্ছে। মাশাআল্লাহ, এত ভালো লাগলো, ক্ষণিকের জন্য মনে হলো আমি গ্রামে চলে আসছি। কতদিন পর যে নৌকায় উঠে এপার থেকে ওপার গেলাম। আর এই যে দেখুন মাছ ধরছে এই যে বিলে। আর ওই পার যাব, গিয়ে অফিসের গাড়ি আসবে, ওই কারে উঠবো, তারপরে চলে যাব সে হসপিটালে। আর এই যে একটুখানি দেখালাম আপনাদের যে এত সুন্দর দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আদিবা, আদিবার বাবা নৌকায় উঠছে, আমি উঠলাম। উঠে প্রায় দশ পনেরো মিনিট পার হয়ে ওপার গেলাম। এই যে একটা আকাশি কালার এবং সাদা একটা ভবন দেখতে পাচ্ছেন, ওই পার আমাদের বাসা, ওই পার থেকে এপার আসলাম। ওয়েট করলাম গাড়ির জন্য। গাড়িটা অফিসের আসতে একটু লেট হচ্ছে, অনেকটা সময় দাঁড়িয়েছি। এই বিমানটা এত নিচ দিয়ে যাচ্ছে দেখুন, আর আকাশটা এতটা ফ্রেশ আর এতটা সুন্দর কালার, আকাশি কালার। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ক্ষণিকের জন্য মনে হলো যে গ্রামে চলে আসছি। আর কত বছর পর নৌকায় উঠলাম জানি না। তো গাড়িও চলে আসছে, এই যে গাড়িতে উঠে ওখানে যাব, তবে হসপিটালে ভিডিও করব না আর কি, ভিডিও করা কোনো অ্যালাউ না। তো এই তো গাড়িতে প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরে এই যে উঠে গেলাম। আর ওখানে গিয়ে চোখের কি সমস্যা সব বাসায় এসে আপনাদেরকে বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওর একটি অংশ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই লাইক দিবেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। তো আমি প্রাইভেট কারে যাওয়ার ওই রাস্তাটুকু দেখালাম। আর ওখানে তিন ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে অনেক নিয়মকানুন আছে, সব কিছু করে তারপর চোখ পরীক্ষা করে কি কি লাগবে সেটা বাসায় গিয়ে বলছি। তো বাসায় আসার আগে আমার ওই যে পাখির একটা চলে গেছে, এই জন্য জোড়া মিলাতে আবার আসলাম যে একটা পাখি জোড়া মিলিয়ে নিয়ে যাব। বাসার থেকে পাখিটা এনে এই যে জোড়া মিলিয়ে তারপরে নিয়ে যাব আর কি। তো হসপিটালের কোনো কিছু দেখাইনি, ওখানে এলাও না। আর এই যে পাখিগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। পাখি এখান থেকেই নিয়েছিলাম, জোড়া নিয়েছিলাম যেই পাঁচশো টাকায়, এখন একটাই নিল পাঁচশো, যেটা বড় এই জন্য নাকি। আর ঘুঘু পাখি আমার ভীষণ ভালো লাগে, এটা সবচেয়ে ডাক বেশি ভালো লাগে। তো ভাবলাম দুই মাস ধরে একা একটা পাখি আছে, জোড়া না দিলে ডিমও হবে না, আর এই জন্য দেখতেছি আর কি। এলাকার ভিতরেই দোকানটা। তো ডাক্তার দেখিয়ে হসপিটাল থেকে আসার পরতে ভাবলাম যে আমি দেখে যাই। আর একটা সে একটা পাখি আমি বাসার থেকে আনিয়েছি, আর জোড়া মিলিয়ে দশ মিনিট খাঁচায় রেখে দেখেছে যে জোড়া মিলে কিনা, এদের সাথে ঝগড়া হয় কিনা।
কেন ওইটা বড়?
তো এই যে বাসায় নিয়ে আসলাম, ওই যে দেখুন পাখিটা ভালো করে দেখাই। গ্রিন কালারটা তো আগেই ছিল, আর ওই যে একটা আকাশি কালার দেখছেন ওইটা এখন আনলাম। আর যেটা চলে গেছে ওটা ছিল বেগুনি কালার। তো এসে অফ ক্যামেরায় এখন কিন্তু বিকাল, এই যে মাছ, ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না হলো। হসপিটাল এখানে না, বিশ্বাস করে না, জানি না, আমি ভাবছিলাম আজকে সারাদিন আসতে পারবো কি না। তো আর পেঁপে ভাজা হলো ঝটপট, আর এদিকে এগুলা হলো। তারপর আমার খালা আবার দুদিনের জন্য বাড়ি গেছে, তো তার মেয়েকে পাঠিয়েছে ঘর মোছার জন্য। তো ওকে দেখে আমার এত ভালো লাগলো, সত্যি ভীষণ ভালো লাগলো।
শনিবার
হ্যাঁ, শনিবারের দিনকে আইবো।
তাই তুই আইসস কি ভাল লাগতাছে?
আমি তো ভালো লাগার মানুষ লেগে তো ভালো লাগে।
হ্যাঁ, এই আদিবারে কোলে নিয়া ঘুম পাড়াইছস, শোয়াইছস। আহ,
আর না দিবা আমারে চিনে না,
আদিবা বড় হয়ে গেছে না?
আর না দিবা আমারে চিনে না।
চিনো ওই যে আদা কুচাইয়া দিছে, কে আসছিল? তোর ভাই আসলো, ওদিকে মিনারা আপু আইছে।
কয় নূর স্যার কই আমি আইছিলাম, আমি আই নাই তো গেলাম
আরো পাঁচ কেজি আদা কুচাম করতেছি।
সেটা আমি কইতাম।
অনেকদিন পর তো দেখলাম তোরে, দেখলে গল্প করতেছি। ছোট সময় এক মানুষ আমরা কত যে ওই যে বললাম খেলছি, স্কুলে গেছি, আবার জমিতে গেছি, জমি থেকে ধনিয়া পাতার শাক এগুলা টুকাই আনছি নিজেদের জমি। মানে এটুকু দেখলে আমার মনে পড়ে এখন, জানোস।
ভাল লাগে খুব।
যাই হোক, ক্ষণিকের জন্য মনে হলো ছোট হয়ে গেলাম। তো সন্ধ্যা হয়ে গেছে। ওখান থেকে হসপিটাল থেকে পাখি নিয়ে আসছি আমি তিনটার পর বাসায়। তো আমি খালাকে বলছিলাম চারটার ভিতরে এসে মুছে যেতে। তো আস্তে আস্তেই সন্ধ্যা। তো আমার বেচারা স্বামী এসে তাড়াতাড়ি খাবে, তাই এই জন্য ভাবলাম রুটি তৈরি করি। পেঁপে ভাজি তো করছি, এতে খেয়ে নেবে, আর মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে। এই জন্য রুটিগুলো বানাই আর কি। আজকে সারাটা দিন গেছে হসপিটালেই। গেছিলাম সেই চক্ষু হাসপাতাল ঢাকা। ঢাকায় চক্ষু হাসপাতাল অনেক সুন্দর, এতটা নিয়মকানুন এতটা ভালো, বেশ অনেক ভালো, একটা টাকা ঘুষ নেবে না। আর চোখে তিনটা স্পট পড়েছে, বলেছে যদি বড় হয় তাহলে এক বছরের মাথায় চলে আসবেন। আর দেখবেন চোখ যদি কোনো আকাশ যেমন চমকায় মেঘ মেঘ হলে, ওরকম যদি চমকিয়ে ওঠে আকা চোখ বা লাফা লাফায় বা হঠাৎ করে লাফায়, তাহলে দ্রুত চলে আসতে হবে। আর পরীক্ষা করে একটা চশমা দিছে আর দুটা ড্রপ দিছে। চশমাটা প্রায় চার হাজার টাকা সব কিছু মিলিয়ে বানিয়ে আনতে হবে, যেহেতু পাওয়ারওয়ালা চশমা আর কি। তাই তিনটা স্পট যদি বড় হয় তাহলে আবার যেতে হবে। এখন এই হচ্ছে অবস্থা, কিন্তু আসলে খুবই ভালো, নিয়ম কারণ সব ভালো। তো ওখানেই সময় কেটে গেছে। তো এখন প্রায় ছয় সাতটা বেজে গেছে। শুভ সন্ধ্যা সবাইকে। তো ভাবলাম যে রাতের খাবারটা রেডি করি, ভাত খায় খাবে, যা খায় খাবে আর কি। এই জন্য আপনাদের সঙ্গে এই আজকের ভিডিওটা শেয়ার করলাম এভাবে। আশা করি ভালো লাগবে। আর অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওগুলো। রুটিগুলো এতটা নরম আর এতটা সফট, মানে কি বলবো, মানে ফুলকো ফুলকো সবগুলো রুটি ঝটপট বানিয়ে নিলাম। তো বানিয়ে নিয়ে আমি আবার ওই যে ঘরে মেয়োনিজ তৈরি করব। মেয়োনিজটা ওই বাচ্চারা ব্রেড দিয়ে তারপরে যে কোনো একটা খাবার খেতে গেলে মেয়োনিজ খুব পছন্দ করে, রুটি জাতীয়। তো এটাই বানিয়ে নিব এখন, যেটা এক সপ্তাহের জন্য বানিয়ে নিই, যেহেতু পারি তাই মেয়োনিজটা কেনার দরকার কি। তো সেই জন্য আসলাম ফ্রিজ থেকে ভিনেগার আর ভ্যানিলা এসেন্স নিতে। যদিও ভ্যানিলা এসেন্সটা নিচ্ছি এই জন্যই যে এটা সিদ্ধ ডিম দিয়েই তৈরি করব। এই যে এখানে তিনটা সিদ্ধ ডিম নিয়েছি। এই মেয়োনিজটা সিদ্ধ ডিম দা খেয়ে দেখবেন বানিয়ে একদম পারফেক্ট হবে। যারা কাঁচা ডিম দা বানান দেখা যায় পাতলা থাকে, হয় না, অনেকটা সমস্যা। তো এখানে ওয়ান থার্ড কাপ পানি নিয়ে নিলাম আর ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম আমি তেল, সাদা যেটা রেগুলার রান্না করেন সাদা অয়েল ওটাই। আর নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স হাফ চামচ, এটা না দিলেও স্কিপ করতে পারেন, এটা দিয়ে দিচ্ছি কেন। আর ভিনেগার এক টেবিল চামচ দিয়ে দিলাম। যারা ডিমের গন্ধটা সহ্য করতে পারেন না, সিদ্ধ ডিম বা যাই, এই জন্য ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিতে পারেন। বিট লবণ দিয়ে দিলাম এখানে।
হ্যাঁ, গোলমরিচের গুঁড়া দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম, আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, সাদা লবণ, বিট লবণ দিইনি, ওটা গোলমরিচের গুঁড়া দিলাম আর কি, যেটা কালো কালো দেখলেন, একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়াটা দিবেন কালো, যেটা টাটকা করে। এখন বিট করে ফিরে আসবো আর কি। আর মেয়োনিজটা একদম পারফেক্ট, সিদ্ধ ডিম দিয়ে আপনার এই যে একটু পাতলা হবে না। আর ওই যে কাঁচা গন্ধটার জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, ওইটার একটা ফ্লেভার আসে। আমার কাছে অত গন্ধ আসে না, শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য দিলাম। অনেকে বলে যে সিদ্ধ ডিম দেওয়া গন্ধ হয় বা কাঁচা ডিম, এই জন্য বললাম যে এইটা আপনারা কাজে লাগাতে পারেন। এক হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিলে ওইটারই ঘ্রাণ আসবে, ডিমের গন্ধ গন্ধ আসবে না। এই তো হয়ে গেল। তো বানিয়ে রেখে দিব। যেহেতু একটু কষ্ট হলেও যা ঘরেই সব কিছু বানাই। দেখুন অনেকটা ফুলকো ফুলকো এবং সফট একটা মেয়োনিজ, একদম ফিনিশিং সুন্দর হয়েছে। তো এখন ভালো একটা কন্টেনারে ভরে নর্মালি প্রায় এক সপ্তাহের উপরে রাখা যাবে। হ্যাঁ, রেখে দিব। আর ভালো রাখার জন্য তো ওই যে ভিনেগার দিয়ে দিলাম, দেখলেন অনেকটা হয়েছে তিনটা ডিমে, প্রায় কয়েকদিন হ্যাঁ খেতে পারবে টিফিন বা নাস্তা সকালে। এই তো তো ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সব সময়, এই আশাই করি সবার জন্য। তো এখন মেয়োনিজটা বানিয়ে, রুটি তো এখনও দেইনি রাত্রে, আর রুটিটা এখন দিয়ে দিব এই মেয়োনিজটা রেডি করে আর কি। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দিব রেখে দিব। আর আমার অনেক বন্ধুরা নতুন এসেছেন, welcome, সবাইকে welcome আমার এই চ্যানেলে। সবার ভালোবাসা অন্তরের অন্তরস্থল থেকে জানাই সবার প্রতি। তো এখন হাজব্যান্ড চলে আসছে, রুটি দিব। অফিস থেকে আসে অনেক গাড়ি ঘোড়া পেরিয়ে একদম ধুলা বালি কিছু ই করে, তার ফ্রেশ হওয়ার পর পরে দিয়ে দিলাম এই যে খাবার, খাবারটা দিয়ে দিলাম। আর সাথে গিয়েছি, তো আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেছিলো হসপিটালে, আমার সাথে থাকছে। তারপরে পথে আবার ওই নেমে গেছে তিনটার পরে, আমি তো বাসায়, আর সে নেমে অফিসে আবার জয়েন করছে। কি করার আছে, ঢাকা শহরে টাকা কামানো এতটা সহজ এতটা ই না। হুম, ঢাকা শহরে চাকরি করে টাকা কামিয়ে তারপরে বোঝা যায় যে যে কামায় সে জানে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।